সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে হঠাৎ একটা কথা কানে এলো আমার শ্বশুর বাড়ি কিন্তু এরকম নয় ওরা আমাকে বিয়ের পরও চাকরি করার পারমিশন দিয়েছে পারমিশন ছোটোবেলা থেকে রোজ স্কুলে গিয়ে পরীক্ষার সময় রাতের পর রাত জেগে পড়াশুনো করে বাসে ট্র্যামে ধাক্কাধাক্কি করে কলেজ পাশ করার পর একটা মেয়ের ভবিষ্যৎ আজও নির্ভর করে বাড়ির একটা পারমিশনের উপর যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধলির স্বাদ এই কথাটাই ভীষণ ভাবালো আমাকে আমাদের চারপাশে এরকম তো কত মেয়ে আছে যারা ঠিক জানেই না কোন জিনিসগুলো তাদের অধিকারের আওতায় পড়ে আর সেজন্যেই অনেক পুরুষ গর্ব করে বলে বেড়ায় আমি আমার বুকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি প্রতি বছর নারী দিবস আসে সোশ্যাল মিডিয়ায় নারীর অধিকার ক্ষমতায়ন নিয়ে গাদা গুচ্ছের লেখালেখি ভিডিও সব কিছুই চোখে পড়ে কিন্তু সব কিছু থেকে দূরে ভিড় বাসে কোনো পুরুষের কোনোই ছুঁয়ে যায় কলেজ পড়ুয়া কোনো মেয়ের বুক অথবা রান্নায় নুন বেশি বলে সেদিন ভাত নয় বরের মার জোটে বউটির ভাগ্যে আমরা জানতেও পারি না এরকম অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের শাড়িতে হলুদের দাগ চুল উস্কো খুস্কো সারাদিন বাড়ির কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি হয়তো একসময় তাক লাগিয়ে দিত সবাইকে নজরুল গীতি গিয়ে কিংবা রোজ সকালে যে মেয়েটা চুড়িদার পরে ছটাকার কেক খেতে খেতে সকাল আটটার বাসে অফিস যায় সে হয়তো একসময় স্টেট লেভেলে বাস্কেট খেলতো এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না কারণ এরকম তো কত হয়েই থাকে নারী মানেই তো মায়ের জাত তাই তাদের শরীরে মায়া দয় বেশি সেজন্য ছেলে তাড়িয়ে দেওয়ার পরেও বৃদ্ধা মা আইনের দ্বারস্থ হন না পাঁচে ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায় একদিন যার পাতে নিজের ভাগের মাছটাও তুলে দিয়েছেন তাকে কি করে দেখবেন লক আপের ভিতরে বদনামের ভাগিদারও সেই মেয়েদেরই হতে হয় বেশি বহু বছরের প্রেম আচমকা একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিকটিকে নয় প্রেমিকাটিকেই লুকিয়ে বাঁচতে হয় সমাজের থেকে নানা লোকে নানান রকম প্রশ্নে তাকে জেরবার হয়ে উঠতে হয় নানান লোকের নানান রকম প্রশ্নে তাকে হাফিয়ে উঠতে হয় প্রতিনিয়ত স্যারের লোলভ দৃষ্টি থেকে বাঁচতে স্লিভলেস কুর্তি পরা কোচিং ক্লাসের মেয়েটা কখন যে জড়ো সড়ো ফুল হাতায় বদলে যায় কোচিং ক্লাসের কেউ টেরই পায় না একটু রাত অবধি একটা মেয়েকে অনলাইন দেখলে মনটা ছুকছুক করে ওঠে একটু চান্স মেলে দেখতে কিংবা পার্টিতে একটা মেয়ে একটু হেসে খেলে কথা বললেই মনে হয় সে হয়তো সিগনাল দিচ্ছে তবে সবথেকে বড় সমস্যাটা হয় মেয়েরা একটা উঁচু পদে যদি একটা চাকরি জুটিয়ে ফেলে অথবা সংসারের যে পুরুষ সদস্যটি তার থেকে একটু বেশি রোজগার করে ফেললে মেয়ে নেবো যে কিসাংঘাতিক জিনিস তখন তা হাড়ে হারে টের পাওয়া যায় অফিসের বস মেয়ে দূর তাও আবার হয় নাকি রেস্টুরেন্টে খেতে গিয়ে বউ বিল মেটাবে নানা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তারা কি ভাববে এত দূর অবধি তবু ঠিক আছে মেনে নেওয়া যায় কিন্তু সব থেকে খারাপ কখন লাগে বলুন তো যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতার জোরে সাকসেস পাওয়া একটা মেয়ের পিছনে কিছু কিছু লোক বলে ওঠে দেখো কত লোকের সঙ্গে কি সব করে বেরিয়েছে সাকসেস পাওয়ার জন্য তবে যদি ভাবেন এই সব কিছুই শুধুমাত্র নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ঘরের মেয়েদের জন্মানো সহ্য করতে হয় আর উচ্চবিত্ত পরিবারের মেয়েরা খুব সুখে থাকে তাহলে সেই ধারণাটা আজই বদলে ফেলুন কারণ দামি মেকআপের আড়ালে কালশিটে লুকিয়ে থাকে তাদেরও তাহলে কি সব পুরুষ খারাপ একেবারেই তা নয় আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রত্যেক দিন সকালে স্ত্রী অফিস যাবার আগে তার জন্য টিফিন বানিয়ে দেয় আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রেমিকার জন্য রাতের পর রাত জেগে পরীক্ষার সময় নোটস তৈরি করে দেয় আমি এমন অনেক পুরুষকেও জানি যারা অসুস্থ স্ত্রী সেবা করে যান বছরের পর বছর ধরে কিন্তু এটাই তো স্বাভাবিকতা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়াই করাটাই তো স্বাভাবিকতা বছরের পর বছর ধরে নারী তো শুধু এটাই চেয়ে এসেছে তার পুরুষ সঙ্গী তাকে দুর্বল নয় বরং যোদ্ধা ভাবুক তার অফিসের লোকেরা তাকে সহকর্মী ভাবুক কথা যখন হচ্ছে তখন সেই সব মেয়েদের কথাও বলতে হয় যারা বয়ফ্রেন্ড কিংবা প্রেমিকের টাকায় নতুন নতুন ফোন কিনে নতুন নতুন পোশাক কিনে ফলাও করে বেড়ায় চারিদিকে যারা রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল পেমেন্ট করার ঠিক আগে তাদের ব্যাগটা সরিয়ে রেখে দেয় যাতে বয়ফ্রেন্ডকেই বিলটা দিতে হয় কথা বলতে হয় সেই সব মহিলাদের প্রসঙ্গেও যারা নিজেদের ফ্রাস্টেশন ঢাকতে অন্য মহিলাদের দিকে কথায় কথায় আঙুল তোলে আপনারা নিজেরা হয়তো খুব ভালো থাকছেন কিন্তু কি জানেন তো বহু বছর ধরে একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন আসুন না আমরা সবাই বরং একটু স্বাবলম্বী হতে শিখি আকাশে ভর দিয়ে ডানা ঝাপটাতে শিখি আকাশে ওড়াটা তাহলে হয়তো একদিন আর খুব একটা কঠিন হবে না দেখবেন আমাদের দিকে সাহস পেয়ে আগামী প্রজন্মের মেয়েরাও এগিয়ে এসেছে এই লড়াইটা জিতে নেওয়ার আর তারপর একদিন আমরাও পাব সমান সমান পৃথিবীর অধিকার একদম পাবই